হ্যালো এভরিওয়ান, কৃত্রিম প্রজনন চিকিৎসা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে ছোট বাছুরের জ্বর সম্পর্কে। যদি ছোট বাছুরের জ্বর আসে তাহলে অ্যান্টিবায়োটিক ছাড়া কিভাবে সাধারণ ওষুধ দিয়ে বাছুর দ্রুত সারানো যায়। প্রথমত বাছুরের তাপমাত্রা দেখতে হবে। বাছুরের তাপমাত্রা স্বাভাবিকভাবে 102-3 হয়ে থাকে। যদি 104-5 হয় সেক্ষেত্রে গরুর জ্বর আছে। তাহলে প্রথমত টেম্পারেচার মাপার পরে যদি জ্বর মনে হয় তাহলে প্রমিভেট ট্যাবলেটটি অর্ধেক করে 24 ঘন্টায় একবার খাওয়াতে হবে এবং সাথে ফার্স্ট ভেট অথবা এইচ ভেট, এই প্যারাসিটামলগুলো খাওয়ার নিয়ম হচ্ছে 120 থেকে 130 কেজি পর্যন্ত একটি ট্যাবলেট। প্যারাসিটামল খাওয়ার নিয়ম হচ্ছে 100 থেকে 130 কেজি পর্যন্ত একটি ট্যাবলেট, প্রতি 6 ঘন্টা পর পর একটি করে ট্যাবলেট খাওয়াতে হবে। এই বাছুরের প্রমিভেটের সাথে আপনারা এইচ ভেটও দিতে পারেন অথবা ফার্স্ট ভেটও দিতে পারেন। এইচ ভেট হচ্ছে স্কয়ার কোম্পানির, ফার্স্ট ভেট হচ্ছে আপনার একমি কোম্পানির। তবে ফার্স্ট ভেটটা একটু পপুলার। এবং জ্বরের চিকিৎসা দেওয়ার পরে সাধারণত জ্বর আসলে খাওয়ার রুচি থাকে না, সেক্ষেত্রে আপনারা ডিজেইট, এসকেপ কোম্পানির ডিজেইট পাউডারটি খাওয়াতে পারেন। এটা বাছুরের জন্য 4 ভাগের 1 ভাগ দিনে 2 বার খাওয়াতে হবে, সাথে গুড় মিশিয়ে খাওয়ালে আরও ভালো হয়। ডিজেইড অথবা রুমেনাল পাউডার, এফএনএফ কোম্পানির একটি রুমেনাল পাউডার। রুমেনাল পাউডারটি 4 ভাগের 1 ভাগ দিনে দুইবার খাওয়াতে হবে। ডিজেইট এবং রোমেনাল পাউডার দুটাই 30 টাকা পিস, 20 গ্রামের পাউডার। এক বক্সে থাকে হচ্ছে আপনার 10টা করে প্যাকেট। এবং ডিজেইট অথবা রোমেনালের পরিবর্তে আপনারা বায়োগার্ড একমি কোম্পানির 20 গ্রামের একটি প্যাকেট, যার মূল্য মাত্র 20 টাকা প্রতি পিস। আপনারা অর্ধেক করে দিনে দুইবার, একটা বায়োগার্ড দিনে দুইবার খাওয়াইতে পারেন গুড়ের সাথে মিশিয়ে। আশা করি এইগুলো খাওয়াইলেই বাছুর দ্রুত জ্বর থেকে সেরে উঠবে। ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।